প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন, খুব আশ্চর্য একটি জায়গায় খবর পেয়ে এসেছি। এখানে হঠাৎ করে জানতে পারলাম যে রাস্তা ফুঁড়ে পানি উঠছে এবং সেই পানি কিন্তু যে এলাকা পুরো ভেসে গিয়েছে। জুম করে দেখা একটু। এই যে দেখেন যে রাস্তা ফুঁড়ে, এই যে একটি রাস্তা, সলিং রাস্তা, সেই রাস্তা ফুঁড়ে হঠাৎ করে এখান থেকে পানি ওঠা শুরু হয়েছে। পরে জানা গেল যে আসলে পানি ওঠার কারণ হচ্ছে পৌরসভা যে পানির লাইন, সেই পানির লাইন ফেটে এখান থেকে এভাবে পানি উঠছে। এটি হয়েছে 5 দিন। স্থানীয় এক ভাইয়ের সাথে কথা বলে জানা গেল যে এখানে 5 দিন ধরে এভাবে পানি উঠছে, কিন্তু এখনও পৌর কর্তৃপক্ষ কেউ এসে এই জায়গাটা মেরামত করেনি।
এখানে যে পাইপ ফেটে যে পানি বেরোচ্ছে, এই যে করুণ অবস্থা তো।
আপনার বাসা কোন জায়গায়?
আর বাসায় যে ঝিনাইদহ বাইপাস।
আচ্ছা, এই যে পানি পড়ে তো এলাকা ভেসে গেছে, তা এখনো পৌর কর্তৃপক্ষ কাউকে জানাইছেন? মানে এলাকাবাসী
না, এখনো তাদের তো জানানো হয়েছে, তাদের তো কিছু দেখছি না তো।
জানানো হয়েছে? কয়দিন আজকে হয়েছে এটা?
আজ কয়েকদিন তো এই অবস্থায় দেখছি, তা কোনো পদক্ষেপ নিচ্ছে না তো।
মানে কয়দিন হয়েছে তাও এরকম, মানে এই যে পানি উঠছে ফেটেছে,
তা তো মেলা কয়দিনই আছে,
মানে সেই কয়দিনটা উল্লেখ করে একটু বলেন কীরকম?
প্রায় 5-6 দিন।
5-6 দিন।
জি।
ঠিক আছে। এই যে দেখুন যে এই মাঠটি ভরে গেছে এবং এলাকার বিভিন্ন জায়গায় এই পানিটা ছড়িয়ে পড়ছে।
সব নিয়ে এসে দিচ্ছি, সব দিচ্ছি, আপনি করুন।
আইসে কালকে এলে এই পাশে কেটে ওই পাশের তো মাটি, সরকারি মাটি।
লোকের সাথে কথা বলা। এটা এক লাইন মনে হয় বালি তুলে রাখবে, কোদাল তোল তাড়াতাড়ি। রবি ভাই বলে দিয়েছে ওরা আসে।
ও ছেড়ে দিয়েছে এর আগে।
আচ্ছা আচ্ছা,
নড়িয়ে ফেলেছে একদম।
সেটা আসতে পারে। রবি সাংবাদিক আছে তো আমাদের সাথে।